বাংলাদেশের সঙ্গে ভারতের টানাপোড়েন যাচ্ছে প্রায় সাত থেকে আট মাস ধরে। গত পাঁচই আগস্ট তৎকালীন আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই যেন এই টানাপোড়েন চলছে একইভাবে। তবে এই প্রেক্ষাপটে আমরা জানি যে ভারত এবং বাংলাদেশের সীমানাবর্তী এলাকাগুলো কিংবা বাংলাদেশের সীমানায় আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ভারতীয় কিংবা বিএসএফ তারা কিন্তু বিভিন্ন সময় সীমা রেখার অতিক্রম করে এসে তারা কিন্তু তার কাটার বেড়া দেওয়ার চেষ্টা করছে। তো আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি এমন একটি জায়গায় যে বাংলাদেশ ভারতের শেষ সীমানা, যেটি জাফলং জিরো পয়েন্টে। আজকে এখানকার পরিস্থিতি, বাংলাদেশের যে বিজিবি রয়েছে তাদের কিন্তু শক্ত অবস্থান সেই জাফলংয়ে প্রবেশ করার মুহূর্তে আমরা দেখেছি। তবে বিএসএফ আমাদের চোখে পড়েনি। তবে বাংলাদেশের সেই সাহসী যে যোদ্ধা বলবো, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় যারা নিরলসভাবে কাজ করতে যাচ্ছে করে যাচ্ছে বিজিবি, তাদেরকে কিন্তু আমরা দেখেছি যে তারা একদমই কাজ করে যাচ্ছে। তো আমরা একটু আপনাদেরকে দেখাতে চাই যে ভারত এবং বাংলাদেশের সীমানার লাস্ট অবস্থানটি কি সেটি একটু আপনাদেরকে দেখাবো। দেখেন যে আমি কিন্তু একদম জাফলং এর এখান থেকে আমার এখান থেকে যদি একটু দেখাই যে এই এই জায়গাটিতে হচ্ছে আমাদের বাংলাদেশ বিজিবি ক্যাম্প, অর্থাৎ জাফলং জিরো পয়েন্টের যে বিজিবি ক্যাম্পটি রয়েছে সেটি কিন্তু আমরা এখান থেকে দেখছি। এবং বাংলাদেশের স্বাধীন জাতীয় পতাকা যেটি লাল সবুজ, সেই পতাকাটি উঠছে ঠিক এখান থেকে। যদি আমরা ঘুরিয়ে আপনাদেরকে একটু দেখাই, এখান থেকে দেখেন যে মেঘালয় রাজ্য। তবে একটি কথা না বললেই নয় যে এই যে মেঘালয় রাজ্য এবং এই জাফলং এর মাঝামাঝি যে নদীটি রয়েছে পিয়াইন নদী, এই পিয়াইন নদীটি দেখেন প্রায় অনেকটাই বিলীন হওয়ার পথে। অর্থাৎ ইন্টারন্যাশনালি একটি মামলার মাধ্যমে কিন্তু এই পিয়াইন নদী থেকে যে আসলে পাথর উত্তোলন রয়েছে, বালু উত্তোলন রয়েছে, অর্থাৎ এই নদীটিকে ধ্বংস করার জন্যই কিন্তু অনেকটা বলা যেতে পারে যে আজকে এই অবস্থা হয়েছে। দেখেন আমরা আরেকটি বিষয় যদি বলতে চাই যে আমরা জানি যে বাংলাদেশের যে বাংলাদেশ এবং ভারতের যে সীমারেখাগুলো রয়েছে কিংবা সীমান্তবর্তী বিএসএফ বিজিবির যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলো থেকে আমরা এবারের যদি বলতে চাই গত আট নয় মাস ধরে আমরা দেখতে পাচ্ছি যে একদম বাংলাদেশ বিজিবি তারা কিন্তু খুব সাহসিকতার সঙ্গে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় কাজ করে যাচ্ছে। এখান থেকে আপনারা লক্ষ্য করুন, এটি হচ্ছে আমরা যেটি দেখাচ্ছি এটা হচ্ছে মেঘালয় রাজ্য এবং এই যে পিয়াইন নদীটি, এই পিয়াইন নদীর ধার থেকে উঠার পরে কিন্তু আমরা ভারতে প্রবেশ করতে পারবো। তো সবকিছু মিলিয়ে আমার এখানে আমি কিন্তু আপনাদেরকে আরো কিছু তথ্য দিব। তবে একটি কথা বলতে চাই যে বাংলাদেশ এবং এই ভারতের এই সীমানাবর্তী এলাকা, অর্থাৎ এই জিরো পয়েন্টে এসে যেটি আমি লক্ষ্য করেছি সেটি হচ্ছে যে এখানকার একদম বিজিবি, বাংলাদেশ বিজিবি তারা কিন্তু এই বাংলাদেশের সার্বভৌমত্ব ভৌমত্ব রক্ষায় কিন্তু তারা কিন্তু নিরলসভাবে কাজ করে যাচ্ছে, সেটি অবশ্যই প্রশংসনীয়। তো ভিউয়ার্স, এই যে পিয়াইন নদীটি থেকে যে বালি উত্তোলন কিংবা পাথর উত্তোলন এই যে বন্ধ করে রাখা হয়েছে, এটি ভারতীয় অবজেকশনের কারণে। অথচ এই বাংলাদেশের মধ্য দিয়ে যে অতিবাহিত হয়ে যাওয়া সেই পিয়াইন নদীটি কিন্তু একদমই এখন ভরে যাচ্ছে। তো এই পিয়াইন নদী কি ভরে যাওয়া বা এই যে বিলীন হওয়ার পথে, এটি নিয়ে আপনার মন্তব্য কি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।